অনেক আগেই শুরু হয়েছিল। এই ডায়েরির পাতায় আমি লিখতাম, একদিন আমি আমার নিজের পিসি বানাবো। না, শুধু একটা কম্পিউটার না, এটা ছিল আমার স্বপ্নের জগৎ। আমার এখনও মনে আছে, রাত জেগে ইউটিউব দেখা, কাগজে কনফিগ লিস্ট তৈরি লেখা। দিনের পর দিন রাতে সবাই ঘুম পেরিয়ে আমি ঘুরে বেরিয়েছি সেই জগতে। প্রতিটি ভিডিও, প্রতিটা নোট আমি লিখে রাখতাম, যেন ভুলে না যাই আমি কেমন একটা পিসি চাই। এটা আমার স্বপ্ন ছিল, বাস্তবতা না। আজ এত বছর পর সেই স্বপ্নটা যেন দরজায় এসে দাঁড়িয়েছে। আর মাত্র কিছুদিন, তারপর এই হাতেই গড়ে উঠবে আমার সেই স্বপ্নের পিসি। আজ আমি বুঝি, স্বপ্ন পূরণ হয় না শুধু, স্বপ্নকে ধরে রাখতে হয়, লেখা হয়, বাঁচিয়ে রাখা হয়, একটা পাতায়, একটা বিশ্বাসে।